ছি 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 ছি, কি সমাজে বাস করছি বলো তো? কেন বলছি কথাটা? পুরো ভিডিওটা দেখো, আশা করি সব বুঝতে পারবে। প্রথমেই বলি, এই যে হিন্দু সমাজ বলো চাই সনাতন ধর্ম বলো, এটার মানেটা কি? এর মানে কিছু বুঝি চাই না বুঝি, আমরা যেটুকু বুঝি যে হিন্দু ধর্মে আমি যেটুকু শুনেছি গরুর মাংস, হ্যাঁ গরুর মাংস একদমই খাওয়া যায় না, ভক্তিতেই আসবে না, খাওয়া তো দূরের কথা। কারণটা ওই যে আমাদের যে শ্রীকৃষ্ণ তার সঙ্গেই যে থাকে, সেটাকেও আমরা গরু তো মনে করার থেকে বেশি মনে করি আর কি ঠাকুর। হ্যাঁ, আমাদের মধ্যে এটাই ছোটোবেলার থেকে আমার মা বাবা শিখিয়ে এসেছে বা আমরা সেভাবেই মানুষ হয়েছি। কিন্তু কিছুদিন ধরে দেখছি সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হচ্ছে একটা ভিডিও। ভিডিওটা অবশ্য তোমাদের দেখাবোই, যারা যারা দেখেছো তারা আশা করি বুঝতে পেরেছো, আর যারা দেখোনি তাদের তো অবশ্যই আশা করি দেখবে। যে এক তো মানে বড় একটা শো জি বাংলা, সেখানে আর কি যে রান্নাঘরের চ্যানেলটার নাম কি ভুলে গেছি, একটুখানি মাথায় আসছে না, সুদীপা রান্নাঘর, হ্যাঁ সুদীপা রান্নাঘর। আমি যেটুকু জানি উনি ব্রাহ্মণ। এই কিছুদিন আগেই আর কি ধুমধাম করে তার ছেলেকে পৈতে পড়ানো হলো, কিন্তু তাও আবার সোনার, মানে তার একটা অন্যরকম ব্যাপার, কারণ তিনি ব্রাহ্মণ, একটা আলাদা রকমভাবে অনুষ্ঠান তো করবেই, তাই না? তো সেই অনুষ্ঠান করার সময় কত কি নিয়ম, কত কি ব্রাহ্মণের কত কি মানে হয়, সেটা উনি তুলে ধরেছিলেন ওনার আর কি সোশ্যাল মিডিয়ায়। আর এত দিন ধরে ওনাকে চিনি, যেহেতু বললাম সবাইকেই যে এত বড় একটা জি বাংলা প্ল্যাটফর্মে উনি বেশ অনেক বছর ধরে কাজ করে আসছে। আমার সেই ছোটো বয়স থেকে উনি দেখে আসছি যে উনি জি বাংলা রান্নাঘরে আর কি অনেক শো করছে, কিংবা আমরাও দেখতাম, মারাও দেখতো, এই জন্য ওনাকে ভালো করে চিনি। গত কদিন ধরে দেখা যাচ্ছে একটা ভিডিও, চলো বেশি কথা বলবো না, ভিডিওটা আগে দেখো, তারপর তোমাদের সঙ্গে না হয় বলছি। আশা করি তোমরা বুঝেই যাবে, কিছু বলার থাকবে না।
এটা হচ্ছে গরু মাংসের কোফতা, বাট এই কোফতাটার বিশেষত্ব হচ্ছে এটা কিন্তু তোমার ভাজতে হবে না, না একটু ডিফারেন্ট ওয়েতে, সেটাই হচ্ছে বিশেষত্ব।
আচ্ছা, কোফতা ভাজতে হবে না? সে কি?
এটা দেখিয়ে দিচ্ছি। এখানে গরু মাংসের কিমা আছে, এটা একদম কিমা করে পানি ঝরিয়ে রাখা হয়েছে।
হুম,
আর পেঁয়াজ বেরেস্তা করা আছে, আদা রসুন বাটা আছে, ধনিয়া গুঁড়া, এটা হচ্ছে রাঁধুনির ধনিয়া গুঁড়া, খুবই ভালো ফ্লেভার, এবং এই গরম মশলাটা চমৎকার, খুবই ভালো একটি মশলা।
আচ্ছা, হুম।
এটা আমার রেগুলার রান্নার মানে রান্নাঘরে মাস্ট থাকতেই হবে। আমি এটা একটু মাখিয়ে নিই আগে।
এইখানে ছোট্ট একটা কথা বলি, আমার না একটু ফোড়ন কাটা স্বভাব আছে, প্লিজ don't mind.
বলো বলো, না না প্লিজ প্লিজ বলো।
হ্যাঁ, সেটা হচ্ছে যে এই যে কিমা আপনারা কখন কিভাবে নেবেন, ধরুন এটা না অনেকে বাজার করতে গেলে একটা অসুবিধায় পড়েন যে কিরম কিমা নেবো। একটা মিহি কিমা হয় আর একটা হয় একটু মাংস মাংস থাকবে কিমা।
মাংস থাকে, হ্যাঁ
ওই মাংস মাংস কিমাটা কিন্তু কিমার ঘুগনি বা কিমা কারি বা কিমা ফ্রাই এগুলো তো খুব ভালো যায়। কাবাবের জন্য অবশ্যই যদি কাবাব বানাতে চান তাহলে কিন্তু একটু ফ্যাট চপ করে দিতে বলবেন, ফ্যাট ফ্রি নেবেন না।
হ্যাঁ, এটা কিন্তু তাই নেওয়া হয়েছে, একটু ফ্যাট আছে, দেখো সাদা সাদা দেখতে পাচ্ছ।
আচ্ছা তাই এটা ফ্যাট, হ্যাঁ। ওই কোফতাতে কি হবে, ভেতরটাকে ময়েশ্চার দেবে, বা কাবাবকেও ভেতর থেকে একটা ময়েশ্চার দরকার হয়। বাইরে থেকে তো আমরা ঘি টি ব্রাশ করছি, কিন্তু ভেতর থেকে ময়েশ্চারটা আর চর্বির আলাদা টেস্ট। সুতরাং
এক্সপার্ট হওয়ার এটা একটা সুবিধা আছে, আমরা মানে একদম মুফতে খুব ভালো ভালো টিপস পেয়ে যাব।
মুফতে ঠিক নয়, তোমাদের এত ভালোবাসা, এটা মুফত হয়?
না না অবশ্যই না। আচ্ছা আমি একটু বেরেস্তা দিয়ে দিচ্ছি।
আচ্ছা দাঁড়াও এক মিনিট। হুম হুম,
রসুন বাটা।
দেখো তোমার রান্নাঘরটাকে আমি কিরকম আপন করে নিয়েছি।
Thank you so much.
তুমি একটু এটার ওপর দেখাবে, তাহলে আমি নইলে বারবার উঁকি মারছি, আর সেটা খুব দৃষ্টিকটু লাগছে, লোকের বাড়িতে এসে উঁকি মারছি।
অবশ্যই, হ্যাঁ দেখো। আচ্ছা, তোমাকে সুন্দর করে দেখাচ্ছি, দেখতে কোনো সমস্যা হবে না।
এই তোমার রান্নাঘরটা কি সুন্দর গো, কি সুন্দর, কি সুন্দর, আমার এখানে থেকে যেতে ইচ্ছে করছে।
দেখো না কত সুন্দর আমাদের রান্না। আমাদের রাঁধুনির কে ধন্যবাদ এত সুন্দর একটি রান্নাঘর তৈরি করে দেওয়ার জন্য।
আমার তো মনে হচ্ছে না মানে বিদেশ লন্ডন টন্ডনে রয়েছে এরকম।
একদম বিদেশি আমরা না। রাঁধুনির গরম মশলা,
তার মানে কিমার মধ্যে পড়লো বেরেস্তা, আদা বাটা, হ্যাঁ রসুন বাটা, আর হ্যাঁ হ্যাঁ
আদা রসুন বাটা আর হচ্ছে একটু গরম মশলা, সেই সাথে দিচ্ছি একটু গোলমরিচ আর রাঁধুনির ধনিয়া গুঁড়ো,
এটা নুন।
এটা লবণ দিচ্ছি। হ্যাঁ, কোফতা বানানোর আগেই কিন্তু আমি ভালো করে হাতটা ধুয়ে নিচ্ছি, কারণ আমি জানি আমাকে মাখাতে হবে।
হাতে এই যে তুমি মাখছো, এতে তোমার কি হচ্ছে, কুকিং প্রসেসটা স্টার্ট হয়ে যাচ্ছে, কেননা তোমার হাতের টেম্পারেচার, উষ্ণতাটা, উত্তাপটা ওর মধ্যে মিশছে।
হুম, Thank you.
এটা গ্লাভস পরে হয় না, আর ওই উত্তাপ উষ্ণতার নামই ভালোবাসা।
আচ্ছা, আমি একটু হাতে তেল নিয়ে নিচ্ছি, এখানে তো তেল ঢেলে নিচ্ছি, রাঁধুনি সর্ষের তেল।
এই তোমরা সবাই এত ভালো কেন?
কেন?
তোমরা অতিথি আপ্যায়ন করতে খুব ভালোবাসো।
এটা অবশ্য সত্য কথা।
আচ্ছা আমাদের তো হয় সব গেস্টকে আমার সবসময় পছন্দ হয় না, মনে হয় কখন যাবে অতিথি, তুম কাব যাওগে।
না না, এই যে তোমার দেখো কোফতাটা কিন্তু ভাঙেনি, শক্তই আছে, ইনট্যাক্ট আছে।
দারুণ গন্ধ বেরিয়েছে।
এটা অলমোস্ট ডান,
আমি ঠিক এই বেরেস্তাটা দেবে না? নিশ্চয়ই দেবে।
এটা একদম লাস্টে দিব।
হ্যাঁ, বাংলাদেশের রান্না হচ্ছে আর বেরেস্তা পড়বে না হয়?
হবে না, হ্যাঁ তা কি হয়, এটা জাস্ট লাস্টের দিকে দেবো আমি বেরেস্তাটা।
উফ, কি ভালোই না হয়েছে গো। একটু হেল্প করি।
একটা রান্না করাটাও।
আশা করছি বুঝতে পেরেছো। আর নতুন করে কিছু বলার নেই। কেন ছি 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 বললাম? কী করে পারে বলো তো এরকম করে একটা সোশ্যাল মিডিয়া আবার এরকম করে ভিডিও করতে? ওনার বিবেকটা কি? আর কিছু বলার নেই। তোমাদের মতামতের আর কি অপেক্ষায় থাকবো যে তোমরা কি মনে করছো এই ভিডিওটা দেখার পরে।